আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদুল আযহা ও ঈদুল আযহার দিনের সুন্নত কাজ সমূহের বিষয়ে জানব। জিলহজ মাসের 10ম তারিখে পালনীয় ঈদ উৎসবকে ঈদুল আযহা বলা হয়। আযহা শব্দের অর্থ কোরবানি করা। এই ঈদে কোরবানি করা হয় বলেই ইহার এইরূপ নামকরণ হয়েছে। এই ঈদেও ঈদুল ফিতরের ন্যায় একই ওয়াক্তে অতিরিক্ত 6 তাকবীরের সাথে 2 রাকাত ওয়াজিব নামাজ আদায় করতে হয়। এই নামাজের শর্ত, নিয়ম কানুন, বিধিবিধান অবিকল ঈদুল ফিতরের নামাজের অনুরূপ। ইহাতেও দুটি খুতবা পাঠ করিতে হয়। এই নামাজ 10ই জিলহজ তারিখে কোনো কারণবশত পড়িতে না পারিলে এক দশ কিংবা দুদশ তারিখেও পড়িতে পারা যায়। ঈদুল আজহার সুন্নত কাজসমূহে এই দিনে ঈদুল ফিতরের দিনের প্রতিকলন। ঈদুল আজহার দিনের সুন্নত কাজসমূহে ১. এই দিনে ঈদুল ফিতরের দিনের প্রাতঃকালীন কাজগুলি করিবে। তবে এই দিনে ঈদের নামাজের পূর্বে কিছু খাওয়া দাওয়া না করা উত্তম। এই নামাজ ঈদুল ফিতরের নামাজের তুলনায় কিছু সকাল সকাল পড়া ভালো, কারণ নামাজ পড়িয়া কোরবানি করিতে হয়। ঈদুল আজহার নামাজ পড়িতে যাইবার কালেও তাকবীরের তাশরিক পড়িতে পড়িতে যাইতে হয়। তবে ইহা নীরবে না পড়িয়া কিছুটা আওয়াজ করিয়া পড়িতে হয়। কুরবানির গোস্ত যতদূর সম্ভব তাড়াতাড়ি পাক করিয়া খাওয়া উত্তম। পাঠকবৃন্দ স্মরণ রাখিবেন, এই কাজগুলি সুন্নতে মুকাদ্দাহ নহে, অর্থাৎ ইহা না করিলেও গুনাহগার হতে হয় না, অবশ্যই করিলে সওয়াব অধিকারী হওয়া যায়।